আমি একটি নারী হেটার দ্যাট ইস মহুয়া হেটার এরা কবে রাজনীতি এসছে এর শুরু কি এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো ও বলেছে তো আমি নারী বিদ্বেষী তাই তো তাই তো টুইটটা মহুয়া মৈত্র আমার প্রথম প্রশ্ন হচ্ছে উনি দেড় মাসের হনিমুন করে কি এসে ফিরেছেন ভারতবর্ষে আর ভারতবর্ষে ফিরে এসে একটু পিছনে লাগা আরম্ভ করে দিয়েছেন নারী বিদ্বেষী আমি নই আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো নেত্রী যারা তাদেরকে উঠতে দেয় না আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন চল্লিশ বছরের বিয়ে বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন তা কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য আমি নারীবিদ বিদ্বেষী আমি জানি আপনার কিছু মহিলা সাপোর্ট করবে আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে তিরিশ বছর বিয়ের করার পর পর তার স্বামীরা যদি চলে যায় তখন তারা কি বলবে আমি নারীবিদ বিদ্বেষী আর আপনি কি ভাবতে পারেন চল্লিশ বছর বিয়ে হয়ে গেছে ডিভোর্স করিয়ে সেই মহিলা সেই মহিলা কোথায় যাবে বলুন তো আমাকে ছেলে পুলে আছে আমি আমি নারীদের শ্রদ্ধা করি সম্মান করি এটা আমাকে আমার সারা পশ্চিম বাংলা জানে আমি একটি নারী হেটার দ্যাট ইজ মহুয়া হেটার এটা কবে রাজনীতি এসছে এর শুরু কি এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো তারপর দু হাজার থেকে চলে গেল একজন সিনিয়র এমপি আমাকে বলেছিল বা আমাদের বলেছিল সেই সময় যে তার বিধানসভার কেন্দ্রে দিদি ওর নাম প্রপোজ করেছিল সেই সিনিয়র এমপি বলেছে না ওকে চলবে না তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল তাকে অ্যাকসেপ্ট করেছে সে এখন মন্ত্রী ঠিক আছে গত পাঁচই জুন দিদি আমাকে বলেছিল ওই কালিয়াগঞ্জে কালিয়াগঞ্জ কি ওখানে যে মিটিং করতে সেদিনকে আমি বিধানসভায় গেছি আমাকে তখন রূপবানুর আর ইয়ে উজ্জ্বল আমার কাছে এসে বলল ববির ঘরে বসে তখন আমি যে এরকম মোহাম বলে দিয়েছে প্রেসিডেন্ট আইপ্যাক বলে দিয়েছে কল্যাণ ম্যানেজার এখানে ঢোকা চলবে না ঠিক আছে উনি বাইরে ফরেন কান্ট্রিতে বসে বসে সব কন্ট্রোল করছেন তারপরে কল্যাণ আমি দিদিকে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন ওরা বলছে যে আপনি বারণ করেছেন তখন দিদি প্রতীকজনকে ফোন করে প্রতিজন বলছে যে মৌমা মৈতবি প্রেসিডেন্ট উনি বাধা দিচ্ছেন যে কল্যাণ ব্যারেজি যাতে না যায় এবং আমাদের ধারণা যে উনি কল্যাণ যদি ওখানে যায় উনি সাপোর্টেজ করবেন এই হচ্ছে মহুয়া মৈত্র জয়প্রকাশ মজুমদার কাছে বক্তৃতা দিতে জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে চল নিজের লোকেদের দিয়ে ববি হাকিম গেছে কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে এসব দু হাজার এগারোর পর এসছে দু হাজার ষোলোতে এমএলএ হয়েছে তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে এবং এমপি শিপটাকে পুরো ভেঙে খাচ্ছে এর কাছে আমি নারী বিদ্বেষী শিখতে হবে না যে নিজে না একটা নারীর সংসার ভেঙে যে একজন পুরুষকে বিয়ে করে এই বয়সে এসে পঁয়ষট্টি বছরের বয়সের পুরুষকে আমি তাকে মনে করি না যে একে কোনো সুস্থ মনস্ক নারী বলে এই আসল নারী বিদ্বেষী এই নারী বিদ্বেষী কথা বলে নিজের ফায়দা লুটতে চায়